প্রিয় দর্শকবিন্দু, সর্বনিম্ন কতবার মিলন করলে বাচ্চা হয় না? প্রশ্নটি একটু অন্যরকম, হয়তো বা এমনও হতো সর্বনিম্ন কতবার মিলন করলে বাচ্চা হয়। যাই হোক, প্রশ্নটি করেছেন দুইভাবে বুঝে নেওয়া যায়। ভাগ্য সময় ভালো থাকলে একবারে কনসিভ হয়ে যায়, আর না থাকলে টানা 3 মাস চেষ্টা করেও লাভ হয় না। এর আগে বুঝতে হবে কোনটা উপযুক্ত ডেঞ্জার পিরিয়ড সময় আর কোনটা অনুপযুক্ত সময়, সেফ পিরিয়ড। ধরুন আপনার স্ত্রীর প্রতি মাসের 10 তারিখ থেকে পিরিয়ড শুরু হয় এবং শেষ হয় 15 তারিখে। এবার সময়টাকে আপনি 3 ভাগে ভাগ করুন। মাসিক শুরুর আগে এবং পরে 7 দিন করে বাদ দিন। 10 তারিখ শুরু হলে 7 দিন আগে, তারিখ হলে 3 তারিখ। আবার 15 তারিখ শেষ হলে 7 দিন পরে তারিখ হলো 22 তারিখ। ঠিক মাঝের অর্থাৎ 22 তারিখ থেকে 3 তারিখ, এই 10-11 দিনকে বলা হয় ডেঞ্জার পিরিয়ড, অর্থাৎ দুই মাসিকের ঠিক মাঝের সময়। এই ডেঞ্জার পিরিয়ড বলার কারণ এই সময় কনসিভ হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে। ঠিক এই সময়টা আপনি যদি একদিন ও মিলিত হয় তাহলে একেবারে কনসিভ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকখানি রয়ে যায়। যারা বাচ্চা নিতে চান তাদের এই 10-11 দিন প্রতিদিন অথবা একদিন পর পর মিলিত করতে বলা হয়। ওই যে পিরিয়ডের আগে পরে যে 7 দিন করে বাদ দিলেন, ওই সময়টাই সেফ পিরিয়ড, অর্থাৎ এই সময় কনসিভ হওয়ার চান্স থাকে না। যদিও 7 দিন বা সপ্তম দিন থেকে একটু রিস্ক থেকে যায়, তাহলে আপনি আরও 2 দিন করে বাদ দিন। তাহলে 15 তারিখ যদি শেষ হয় তাহলে 15 থেকে 20 তারিখ এই 5 দিন, এবং 10 তারিখ যদি শুরু হয় তাহলে 5 থেকে 10 তারিখ এই 5 দিন, অর্থাৎ এই 5 যোগ 5 10 দিন আপনার জন্য সেফ পিরিয়ড। এই সময় কোনো প্রোটেকশনের দরকার পড়ে না। কিন্তু এই নিয়ম বা সাইকেলটা ঠিক সেই মেয়ে মহিলাদের জন্য প্রযোজ্য যাদের পিরিয়ড রেগুলার হয়। যদি অনিয়মিত মাসিক হয়ে থাকে তাহলে এই সাইকেল নিয়ম তাদের জন্য নয়। ধন্যবাদ। আশা করি ভিডিওটি দেখার পর বুঝতে পারবেন বাচ্চা নেওয়ার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মিলন করা এটা কোনো বিষয় নয়। যেটা প্রধান বিষয় সেটা হলো সময় উপযুক্ত অনুপযুক্ত। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং কি ভিডিওটি আপনাদের সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।